আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে একটা Nokshi Pitha recipe share করব। পিঠাগুলো এতটাই সুন্দর হয়েছে যে বিয়েবাড়ির ডালা সাজানোর জন্য এই পিঠা রাখতে পারেন, আবার স্পেশাল ঈদের জন্য বানাতে পারেন। যেহেতু আটা দিয়ে তৈরি, সেহেতু এই পিঠা সবাই বানাতে পারবেন। আশা করি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে আমি মুগ ডাল ভেজে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে 5-6 মিনিট ভেজে নেব। যখন দেখবেন যে কালারটা এরকম চেঞ্জ হয়ে আসছে, তখনই ভাজা হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে জাল করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে এইরকম করে ঘুটে নিব। একদম মসৃণ করে ঘুটে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। ভালোভাবে বলক তুলে নেব। বলক উঠে আসলে আমি দিয়ে দিচ্ছি আটা 1 কাপ। আটা দিয়ে চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে শক্ত টাইট একটা ডো তৈরি করে নিতে হবে। যখন এইরকম হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি আগে ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মথে নিব। একদম মসৃণ করে মথে নিতে হবে। ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিলে ফ্লেভারটা ভালো লাগে, খেতে অনেক টেস্টি হয়। একদম স্মুথ করে মথে নিয়েছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি ফিরিতে নিয়ে আমি রুটি বেলে নেব। ফিরিতে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। তারপরে বেলে নিচ্ছি এরকম করে মোটা করে। তারপরে একটা টুথপিক নিয়েছি, এই টুথপিক দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ সিম্পল একটা ডিজাইন করে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন খুবই সহজ। তারপরে একটা কাটা নিয়েছি, কুকি কাটা দিয়ে কেটে নিলাম, তাহলে সবগুলো সমান হবে, দেখতে ভালো লাগবে। হয়ে গেল একটা। আমি আর একটা ডিজাইন করে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এরকম ডিজাইন করতে পারবেন, খুবই সহজ। আমি সাইড দিয়ে একটু ডিজাইন করে নিলাম। এখন আমি পাতার ডিজাইন করে নিচ্ছি।
হয়ে গেল অনেক সুন্দর একটা পাতার ডিজাইন। সবগুলো আমি এরকম করে ডিজাইন করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন জাল করে বলক তুলে নিব। আর সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দেখতে আরও সুন্দর লাগবে এর জন্য দিয়ে দিলাম। আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি উল্টিয়ে পাল্টে 5 মিনিট পরে তুলে নেব। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে শিরার মধ্যে চুবিয়ে তুলে নেব। হয়ে গেল ভীষণ মজার মুখ পাকন পিঠা বা নকশি পিঠা। দেখলেন তো কত সহজে আমি বানিয়ে দেখালাম। খুবই মজার এই পিঠাগুলো আমি একটা ভেঙে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।